এই তিন আমল করলেই বিয়ে হবে সহজে। বিয়ে জীবনের অনুষঙ্গ একটি বিষয়। আল্লাহ তাআলাই জোড়া মিলিয়ে রেখেছেন, প্রয়োজন শুধু খুঁজে নেয়ার, দোয়া করার। বর্তমানে অনেক পরিবার সঠিক সময়ে বিয়ে দিচ্ছে না তরুণ তরুণীদের, যার কারণে গুনাহ জড়িয়ে পড়ছেন অনেকেই। অভিভাবকদের মনে রাখতে হবে, সন্তান সাবালক হলে হলে বিয়ে না করালে সে গুনাহগুলো জড়াবে, আপনিও তার ভাগীদার হবেন। যার সামর্থ্য আছে তাকে অবশ্যই বিয়ে করিয়ে দেয়া বাবা মার কর্তব্য। আবার কেউ কেউ বিয়ে করতে চাইলেও পছন্দ মতো পাত্র কিংবা পাত্রী না পাওয়ায় বিয়ে করতে পারছেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন প্রকার মানুষকে সাহায্য করা নিজের কর্তব্য হিসেবে নির্ধারণ করেছেন। বিয়ে পবিত্র সম্পর্ক। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতা পছন্দ করেন। বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক গড়ে বিয়ে করা আল্লাহ পছন্দ করেন না। এই জন্য সবসময় গুনাহ থেকে বাঁচতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমাদের কাছে এমন কোনো ব্যক্তি বিয়ের প্রস্তাব নিয়ে আসে যার চরিত্র ধর্মানুরাগ সম্পর্কে তোমরা সন্তুষ্ট, তার সঙ্গে তোমাদের মেয়েদের বিয়ে দাও। তোমরা যদি তা না করো তাহলে পৃথিবীতে বিপর্যয় ও ব্যাপক বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। বিয়ে হওয়ার সহজ তিনটি আমল হলো: এক, গুনাহ থেকে বেঁচে থাকা। গুনাহ হয়ে যাওয়ার ভয় থাকলে সামর্থ্য অর্জনের পাশাপাশি রোজা রাখা। দুই, সহজে বিয়ে হওয়ার জন্য বেশি বেশি সালাতুল হাজত নামাজ দোয়া করা। কোরআনে বর্ণিত বিয়ের জন্য বিশেষ একটি দোয়া রয়েছে। প্রত্যেক নামাজের পর এ দোয়াটি বেশি বেশি পড়তে হবে। নামাজের পর ছাড়াও পড়া যাবে, যে কোনো সময়ে যে কোনো জায়গায় পড়া যাবে।
অর্থ, হে আমার রব, আমাদের জন্য এমন স্ত্রী ও সন্তান প্রস্তুত দান করুন যারা আমাদের চক্ষু শীতলকারী হবে, আমাদের আল্লাহদের জন্য আদর্শ করুন। তিন, কোরআনে কিছু আয়াতের আমল। সমাজে একটি সমস্যা হলো ক্যারিয়ার গঠনের ধোঁয়াশায় পড়ে যথাসময়ে বিয়ে না করা। এভাবে বয়স বেড়ে যায়, বিবাহ করা কঠিন হয়ে যায়। তখনই হতাশা আর ধোঁয়াশায় জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, নানা অপকর্মে জড়িয়ে পড়ে মানুষ। কোরআনে কয়েকটি আয়াত নিয়মিত পাঠ আল্লাহর ইচ্ছায় এই সমস্যার সমাধান সম্ভব। অর্থ, এ সত্ত্বেও যদি তারা বিমুখ। আমি তাঁরই ভরসা করি এবং তিনিই মহান আরশের অধিপতি। হযরত মুসা আলাইহিস সালাম যখন খুব একাকিত্ব ও বিষণ্ণতা অনুভব করতেন, তখন তিনি এই আয়াতটি বেশি বেশি পাঠ করতেন। দ্রুত বিয়ের ক্ষেত্রেও আয়াতের আমলটিও করতে পারেন। এছাড়াও দ্রুত বিয়ে হওয়ার জন্য প্রতিদিন এগারো বার সূরা দোহা পড়া যেতে পারে। সূরা ইয়াসিন ও আল্লাহর নিরানব্বই নাম খুব কার্যকারী মনের মতো বিয়ে হওয়ার আমল। আল্লাহ পাকের কাছে কোনো কিছুর অভাব নেই। আল্লাহর কাছে চাই তার উপরই আল্লাহ খুশি হন। তার কল্যাণ যখন হবে তখনই সেটা দান করবেন। সৎ মনে আপনি যদি আল্লাহ পাকের কাছে আপনার জীবনের অর্ধেক দিন পূর্ণ করতে চান, বিয়ে করার জন্য আল্লাহ পাকের কাছে আমল করতে চান, তাহলে আল্লাহ পাক অবশ্যই আপনাদের মনের আশা পূরণ করবেন ইনশাআল্লাহ।